দুদিনের রাজ্য সফরে বায়ুসেনার বিশেষ বিমানে দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে এসে পৌঁছালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব। সেখান থেকে তিনি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের সিন্ধির উদ্দেশ্যে MI-17 helicopter করে রওনা দেন। সূত্রে খবর, ঝাড়খণ্ডের দুটি অনুষ্ঠানে যোগদান শেষে তিনি এদিন পৌঁছাবেন হুগলির আরামবাগের কালিকাপুর মাঠে। আর সেখানে দলীয় সভায় যোগদানের পর বায়ুসেনার হেলিকপ্টারে কলকাতার রাজভবনের উদ্দেশ্যে রওনা দেবেন। আর সেখানে রাত্রিবাস করে পরের দিন অর্থাৎ শনিবার চলে যাবেন কৃষ্ণনগরে। সেখানে কিছু সরকারি প্রকল্পের শিলান্যাস করার কথা। পাশাপাশি এদিন কৃষ্ণনগরে বিজেপির একটি মেগা শো রয়েছে বলে জানানো হয়েছে দলীয় সূত্রে। আর সেই দলীয় কর্মসূচি শেষ দুর্গাপুরের পানাগড়ের বায়ুসেনার বিমান ঘাঁটি থেকে বিশেষ বিমানে পৌঁছে যাবেন প্রতিবেশী রাজ্যের গয়ায়। প্রধানমন্ত্রীর রাজ্য সফর নিয়ে ইতিমধ্যেই তৈরি হচ্ছে রাজনৈতিক চাপানুতোর। সন্দেশখালীর ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন তা নিয়ে তৈরি হচ্ছে রাজনৈতিক জল্পনা। অন্ডাল বিমানবন্দরে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকার শেষে পশ্চিম বর্ধমান জেলার বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি জানান,
উনি নামলেন, প্রত্যেকের সাথে মিলিত হলেন, সবার সাথে পরিচয় করলেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সরাসরি এরকম দেখা করার সৌভাগ্য আজকে আমাদের হয়েছে। আমরা বাংলার পরিস্থিতি নিয়ে যেটুকু সময় পেয়েছি বলার বলেছি, বাংলার কার্যকর্তাদের পরিস্থিতিটা, বাংলায় একটা দুর্নীতিতে মজে যাওয়া সরকার চলছে, এই সরকারের অবিলম্বে বিদায় দরকার গণতান্ত্রিক পদ্ধতিতেই। সেই সরকারের যাতে বিদায় বিদায় হয় এবং যারা দুর্নীতির সাথে সরাসরি যুক্ত তাদের যাতে অবিলম্বে জেলযাত্রা হয়, এটার জন্য আমরা আবেদন রেখেছি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে।
Bureau report, the E-Paper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.